হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমি রীতা আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সিঙ্গারা, আর সেটাই শেয়ার করব। প্রথমে এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সামান্য নুন আর ডালডা দিয়ে আমি প্রথমে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এইভাবে ডাব করে এক মুঠো এইভাবে একটা ডাবের মতন করে দেখতে হবে যে ডাবটা হচ্ছে কি না, তারপর ঝরে ঝরে ভেঙে যাচ্ছে কি না। যদি হয় তাহলে জানবো যে ময়ামটা ঠিক আছে। এবার একটু একটু করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে একটা ডো তৈরি করব। তো ডো হয়ে গেছে, ডো তৈরি হয়ে গেছে। তো আমি সামান্য কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা আরও আগে দিলে ভালো হতো। তো যাই হোক, আমি এখন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার আমি ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতন রেখে দেব। এদিকে আমি কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেলে প্রথমে সামান্য কটা চিনে বাদাম আমি ভেজে নেব। সিঙ্গারার পুরের জন্য আমি এই বাদামটা মানে ভেজে নিচ্ছি। বাদাম যাতে পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। নাড়াচাড়া করে বাদামটা ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর দেব সামান্য হিং, হাফ চামচের মতন হিং দেব। এবারে দেব হলুদ গুঁড়ো, কুচোনো আদা, খুব কুচো করে আদাটাকে কাটতে হবে, যতটা আর কি মানে ঝিরিঝিরি করে কাটা যায় সেইভাবে আদাটাকে কাটতে হবে যাতে মুখে না লাগে। তো আদার পরে আমি কুচোনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে সব কিছু দিয়ে একবার নাড়িয়ে নেব। এবারে দেব জিরে গুঁড়ো, কিছু সবুজ মটর আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সবুজ মটরটাও এর মধ্যে অ্যাড করব। আচ্ছা, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিলাম, না দিলেও চলবে। তো এবারে সবুজ মটরগুলো আমি অ্যাড করে দিলাম।
সব কিছু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো এবারে টুকরো টুকরো করে ভেঙে এই মটরের সাথে অ্যাড করব। আমি এইভাবে টুকরো টুকরো করে আলুটা ভেঙে নিয়েছি, দিয়ে ওই মটরের সাথে কষিয়ে নিচ্ছি। এবারে কিছু ভাজা মশলা অ্যাড করব। বাড়িতেই করে রেখেছি ভাজা মশলা, যেমন ধনে, গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা এবারে অ্যাড করব। আপনারা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি গরম মশলা এখানে দিইনি। তো এবারে নুন আর ওই ভাজা মশলা আর সামান্য বিট নুন দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নেব। আর চিনে বাদামটাও দিয়ে দিলাম। দেখুন আমার পুরটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। তো পুর রেডি হয়ে যাওয়ার পর এবারে ওইদিকে আমার ডোটাও পনেরো মিনিট মতন রেস্টে রাখা ছিল। তো এবারে ডো থেকে আমি একটু বড় বড় করেই লেচি কেটে নেব। তো লেচি কেটে এইভাবে লম্বা করে লেচিগুলো বেলে নিতে হবে। লুচির মতন গোল করে বেলবো না, এইভাবে লম্বা করে বেলে মাঝখান থেকে কেটে নিয়ে এবারে একটু সাইডগুলো জল লাগিয়ে জল লাগিয়ে দেবো, যাতে আমি একটা চোঙের মতন তৈরি করব, যাতে চোঙটা বানাতে সুবিধে হয়। দেখুন এইভাবে ঘুরিয়ে আমি ওই জল যে মাখিয়ে রেখেছিলাম সেই জন্য এইভাবে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর মধ্যেখানে পুরটা দেব। পুরটা দেওয়ার পর আবার সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিয়ে মুখটা বন্ধ করে দেব। জল লাগানোর কারণ যাতে ভালো করে আটকে যায় আর খুলে না যায়। খুলে গেলে কিন্তু ভাজার সময় পুরটা বেরিয়ে যাবে। আবার এইভাবে লম্বা করে বেলে নেব। খুব পাতলা করে কিন্তু বেলবো না, একটু মোটা করে বেলতে হবে। দিয়ে মাঝখানে ছুরি দিয়ে কেটে নিতে হবে। দুটো ভাগ হয়ে যাবে, দুটো ভাগে দুটো সিঙ্গারা হবে। দেখুন আমি ঠিক মধ্যেখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। তারপরে এইভাবে ঠিক একটা চোঙ বানিয়ে নিতে হবে। জল লাগিয়ে এইভাবে চোঙ বানিয়ে নিতে হবে।
দিয়ে মাঝখানে পুর আগেরটা যেমন করে দেখিয়েছিলাম ঠিক ওইভাবেই করে নিতে হবে। তো এইবারে এক এক করে আমি সব সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে জোরে করে তেল গরম করে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব। এইভাবে সব সিঙ্গারাগুলোই আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমার সিঙ্গারা বানানো শেষ। বন্ধুরা, এই বৃষ্টির দিনে বাড়িতে বসেই এইভাবে সিঙ্গারা বানান, যাতে বৃষ্টি ভিজে বাইরে সিঙ্গারা আনতে না যেতে হয়। তো সেই জন্যই সিঙ্গারা বানানো শিখে নেওয়া। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের মতন তাহলে আসি, নেক্সট আবার নতুন রেসিপি নিয়ে আসব। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা।